তিন মিনিটের গল্পে আপনাদেরকে স্বাগতম।
একজন বৃদ্ধ মা ইরাকের একটি ধুধু মরুভূমির পথ ধরে হেঁটে আসছে, আর তার সাথে ছিল তার একমাত্র নাতি আহমেদ। এই বৃদ্ধ মাটি বারো বছর ধরে তার ছেলেকে খুঁজে বেড়াচ্ছে। তার ছেলের নাম ছিল ইব্রাহিম। সে ইরাক আমেরিকা যুদ্ধে গিয়েছিল বারো বছর আগে, কিন্তু এরপর থেকে আর সে কখনো ফিরে আসেনি। আহমেদও তার বাবার প্রিয় মুখটি জন্মের পরে দেখতে পায়নি, তাই সেও তার দাদির পিছু নিয়েছে তার বাবার মুখটাকে একবার দেখার জন্য। ইব্রাহিম বেঁচে আছে কিনা তা কেউই জানে না, কিন্তু সে তো মা, সে তার ছেলেকে খুঁজে পাওয়ার আশা এখনো ছাড়েনি। নামাজের সময় হয়ে যাবার কারণে আহমেদের দাদি রাস্তার পাশেই নামাজের জন্য দাঁড়িয়ে যায়, আর আহমেদ তার ঠিক পিছনেই অপেক্ষা করতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে একটি ট্রাক চলে আসে। আহমেদ ট্রাকটিকে থামানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু ট্রাকটি মোটেও থামে না। তাদের পাশ কাটিয়ে সেই ট্রাকটি চলে যায়। আহমেদের দাদির নামাজ শেষ হলে তারা আবারও হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পরে আহমেদ অনেক ক্লান্ত হয়ে পড়ে। আহমেদ তার দাদিকে বলে, দাদি আমি আর হাঁটতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। তার দাদি তাকে কিছুই বলে না, সে হাঁটতেই থাকে। আর তখনই পিছন থেকে একটি গাড়ি আসতে থাকে। আহমেদের দাদি সেই গাড়ির সামনে চলে যায় একদম। গাড়িটি থামতে বাধ্য হয়, আর গাড়ির ড্রাইভার আহমেদের দাদির উপর খুব চিল্লাচিল্লি করতে থাকে। তখন পাশ থেকে আহমেদ এসে ড্রাইভারকে সালাম দেয় আর বলে যে আমাদেরকে একটু হেল্প করুন। তখন ড্রাইভার আহমেদকে জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাবে? আহমেদ তাকে বলে, আমরা নাসরিয়া যাব। ড্রাইভার এটা শুনে তাকে বলে যে তুমি কি পাগল হয়েছ? নাসরিয়া এখান থেকে এক হাজার কিলোমিটার দূরে, তোমাদের আমি সর্বোচ্চ বাগদাদ পর্যন্ত পৌঁছে দিতে পারি, কিন্তু তার বিনিময়ে আমাকে পাঁচশো দিনার দিতে হবে। তখন আহমেদ বলতে থাকে, না না, আমি পঞ্চাশ দিনারের এক দিনারও বেশি দিতে পারবো না। কিন্তু তখনই আহমেদের দাদি এসে ওই ড্রাইভারকে পাঁচশো দিনার দিয়ে দেয়, আর তারা ওই গাড়িটিতে উঠে পড়ে। গাড়ি বাগদাদের উদ্দেশ্যে চলতে শুরু করে। আহমেদের কাছে একটি বাঁশি ছিল। এই বাঁশিটি মূলত ছিল তার বাবার। আহমেদ খুব যত্ন করে বাঁশিটিকে আগলে রেখেছে। বাবার কথা মনে পড়লেই সে বাঁশিটিকে বাজানোর চেষ্টা করত, আর এখনো সেই চেষ্টাটাই করে। কিন্তু আহমেদের অদ্ভুত বাঁশির সুর শুনে ড্রাইভার খুবই বিরক্ত হয়ে যায়। সে আহমেদকে ধমক দিয়ে বাঁশি বাজাতে নিষেধ করে। আহমেদ চুপ হয়ে যায়। কিছুদূর যাওয়ার পরে গাড়িটার সামান্য প্রবলেম দেখা দেয়। ড্রাইভার গাড়িটিকে রাস্তার সাইডে রাখে। আবারও নামাজের টাইম হয়ে যাওয়ায় আহমেদের দাদি নামাজে দাঁড়িয়ে যায়। ড্রাইভার আহমেদকে জিজ্ঞেস করে, তোমার মা কোথায়? আহমেদ তাকে বলে, আমার মা ছোটবেলায় মারা গিয়েছে। তখন ড্রাইভার তাকে আবারও জিজ্ঞেস করে, তাহলে তোমার বাবা কোথায়? আহমেদ তাকে বলে, আমি আর দাদি আমার বাবাকেই খুঁজতে যাচ্ছি। আমার বাবা খুব সাহসী একজন যোদ্ধা ছিলেন, আমি বড় হয়ে আমার বাবার মতোই যোদ্ধা হব। গাড়ি আবারও চলতে শুরু করে। চলতে চলতে একসময় গাড়িটি একটি আমেরিকান চেকপোস্টের কাছে এসে পড়ে। সেখানে রাত হয়ে যাওয়ার কারণে তারা ওখানেই রাত্রি কাটিয়ে দেয়। পরের দিন ভোরবেলা আবারও গাড়ি চলতে শুরু করে। তারা বাগদাদ পৌঁছে যায়। গাড়ি থেকে নামার পরে ড্রাইভার লোকটি সেই পাঁচশো দিনার আহমেদের দাদিকে ফিরিয়ে দিতে চায়। তখন আহমেদের দাদি তাকে বলে, এটা আপনার প্রাপ্য। এটা বলেই সে হাঁটা দেয়।
আর তখন ড্রাইভার লোকটি সেই পাঁচশো দিনার আহমেদের হাতে দিয়ে দেয়। আহমেদ পাঁচশো দিনার পেয়ে খুশি হয়ে ড্রাইভারকে অনেক বড় একটি thanks দেয়। আহমেদ আর তার দাদি বাগদাদে বাস স্টেশন খুঁজতে থাকে, কারণ তাদের তো নাসরিয়া যাওয়ার বাস ধরতে হবে। কিন্তু আহমেদের দাদি পড়াশোনা জানতো না, কিন্তু আহমেদ জানতো। আহমেদ বাস স্টেশন খুঁজে বের করে, কিন্তু আহমেদ তার দাদিকে জানায় নাসরিয়ার বাস আসতে এখনো অনেক দেরি। তারা দুজন একটি যাত্রী ছাউনির নিচে বিশ্রাম নিতে থাকে। আহমেদের দাদি তখন একটি চিঠি বের করে আহমেদের হাতে দেয় আর পড়তে বলে। এই চিঠিটি ছিল মূলত আহমেদের বাবার। আহমেদের চিঠিটি হাতে নিয়ে বলে, দাদি, এই একই চিঠি আমি আর কতবার পড়বো? একশো বারের উপর তোমাকে পড়ে শুনিয়েছি। চিঠির লেখাগুলো ছিল অনেকটা এমন: আমার নাম ইউসুফ, আমি আপনার ছেলের সাথেই যুদ্ধে এসেছি। আমেরিকানরা আমাদের ক্যাম্পে আক্রমণ করেছিল আর আপনার ছেলে ইব্রাহিমকে তারা তুলে নিয়ে গিয়েছে। তাকে নাসরিয়ার একটি জেলে বন্দি করে রাখা হয়েছে। মূলত এই কারণেই আহমেদের দাদি নাসরিয়া যাচ্ছে। চিঠি শুনতে শুনতে আহমেদের দাদি ঘুমিয়ে যায়। আহমেদ একটু দূরেই দেখতে পায় যে তার বয়সী একটি ছেলে কিছু বিক্রি করার চেষ্টা করছে। আহমেদ তাকে সাহায্য করার জন্য যায় আর তাকে সে সাহায্য করেও। আর এরই মধ্যে নাসরিয়ার বাস সেখানে চলে আসে। আহমেদের দাদি ঘুম থেকে উঠে যায়, কিন্তু সে উঠে আশপাশে কোথাও আহমেদকে দেখতে পায় না। সে চারদিকে আহমেদকে খুঁজতে থাকে আর কিছু সময় পরে সে আহমেদকে খুঁজে পায়। কিন্তু বাসে ছিল প্রচন্ড ভিড়, তাই আহমেদের দাদি পিছন থেকে অনেক কষ্ট করে আহমেদকে বাসে উঠিয়ে দেয়, কিন্তু সে নিচে ওঠার আগেই বাসটি ছেড়ে দেয়। আর এটা দেখে আহমেদ অনেক চিৎকার করে কাঁদতে থাকে আর আহমেদের দাদিও বাসের পিছে পিছে দৌড়াতে থাকে, কিন্তু সে তো বয়স্ক মানুষ। আর তখনই সেই ছোট্ট ছেলেটি যাকে আহমেদ উপকার করেছিল, সে দৌড়ে যেয়ে সেই বাসটিকে থামায়। আসলে উপকার করলে তার প্রতিদান অবশ্যই আল্লাহ তাআলা দিয়ে দেন। আহমেদ তার দাদিকে জড়িয়ে ধরে আর বাস আবারও চলতে শুরু করে। বাস চলতে চলতে দিন শেষে রাত হয়ে যায়। আমেরিকার চেকপোস্টে বাসটি আবারও দাঁড়ায় আর সেখানে সবাইকে ঘুমিয়ে পড়তে বলা হয়, কিন্তু আহমেদের ঘুম আসছিল না। তার দাদি তাকে ঘুমাতে বললে আহমেদ বলে, দাদি আমার অনেক ভয় করছে, আমার মনে হচ্ছে আমি মারা যাব। চারদিকে মৃত্যুর মিছিল দেখে বাচ্চা ছেলেটার মনেও মৃত্যুর ভয় ঢুকে গিয়েছে। আহমেদের দাদি তাকে বলে, দূর বোকা, চিরদিন কি আর কেউ বেঁচে থাকে? মরতে তো আমাদের একদিন হবেই। আহমেদের দাদি তাকে ইব্রাহিম আলাইহিস সালামের একটি গল্প বলে ঘুম পাড়ায়। পরদিন সকালবেলা বাস আবারও চলতে শুরু করে, কিন্তু একটি জায়গায় যাবার পরে বাসের ড্রাইভার সবাইকে নেমে যেতে বলে। সে বলে যে বাস আর সামনের দিকে যাবে না, কারণ নাসরিয়া এখনো যুদ্ধ চলছে। তাই সবাই বাধ্য হয়ে বাস থেকে নেমে যায়। দাদি আর নাতি নাসরিয়ার পথ খুঁজতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যে একটু গোলাগুলি শুরু হলে তারা পথ হারিয়ে ফেলে। তখন অনেক খোঁজাখুঁজির পর আহমেদ তার বাসের সঙ্গীদের দেখতে পায়। আহমেদ তার দাদিকে নিয়ে তাদের অনুসরণ করতে শুরু করে। নদীর উপরের ব্রিজ দিয়ে যখন তারা হাঁটছিল, তখন আহমেদের দাদি আহমেদকে বলে, তুমি কি এমন নোংরা চেহারা নিয়ে যে তোমার বাবার সামনে দাঁড়াবে? তোমার বাবা দেখলে কি বলবে? আহমেদের দাদি আহমেদের হাত মুখ ধুয়ে দেয় আর তাকে নতুন একটি জামা পরায়। আহমেদ তো খুবই খুশি, কারণ সে এতটা বছর পর তার বাবাকে দেখবে। এক বুক আশা নিয়ে দাদি তার নাতিকে নিয়ে নাসরিয়ার পথ ধরে হাঁটতে থাকে। একটা সময় তারা সেই জেলখানার গেটের সামনে পৌঁছে যায়। তারা ভিতরে ঢোকে। তারা জেলখানার তথ্য কেন্দ্রে যায়। সেখানে যে আহমেদ বলে, একটু চেক করে দেখুন আমার বাবার নামটি। আমার বাবার নাম ইব্রাহিম খলিল, সেই জেলখানাই আছে। কিন্তু ওখানে থাকা লোকটি তাকে বলে, এখানে ইব্রাহিম খলিল নামে কেউই নেই। লোকটি আহমেদকে আরো বলে, তোমরা একটি কাজ করো, পাশেই একটি অনেক বড় গণকবর খুঁজে পাওয়া গিয়েছে, তোমরা বরং ওখানে যেয়ে খোঁজ নাও। এটা শুনে আহমেদ খুবই রেগে যায়। সে বলে, আমার বাবা মারা যায়নি, আমি কেন ওখানে আমার বাবাকে খুঁজতে যাব? আহমেদ পরিত্যক্ত জেলখানাটির ভিতরে চলে যায় আর সে চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে, বলতে থাকে, বাবা তুমি কোথায়? আমি বারো বছর হয়ে গিয়েছে তোমাকে দেখি না, আমি তোমাকে একটি বার দেখতে চাই। আহমেদ চিৎকার করে কাঁদতে থাকে আর চারপাশে তার বাবাকে খুঁজতে থাকে, কিন্তু সেখানে তো তার বাবার কোনো চিহ্নও নেই। আহমেদের এই অশ্রুভেজা মুখটি হাজারো ইরাকি শিশুর প্রতিচ্ছবি। আহমেদের দাদিও তার ছেলেকে চিৎকার করে ডাকতে থাকে, ইব্রাহিম তুই কই বাবা? কতটা বছর হয়ে গিয়েছে, তুই তোর ছেলের মুখটি এখনো একবারের জন্য দেখিসনি। এই মা মরা ছেলে নিয়ে আমি কোথায় যাব? তুই ফিরে আয় বাবা। আহমেদের দাদি সেখানকার একটু মাটি নিয়ে বলতে থাকে, আহমেদ আমি তোর বাবার শরীরের গন্ধ পাচ্ছি এখানে, এখানে তোর বাবা ছিল। দাদি আর তার নাতি আবারও পথ চলতে শুরু করে, কিন্তু আহমেদের দাদি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছিল। সে খুব ক্লান্ত ছিল, কারণ এতটা বছর সে ইরাকের পথে পথে তার সন্তানকে খুঁজে বেরিয়েছে। ক্লান্ত মানুষ দুজন রাস্তার পাশেই শুয়ে থাকে। এরপরে তারা বাগদাদের একটি বাস ধরে। সেই বাসের মধ্যে আহমেদের মুসা নামক একজন লোকের সাথে পরিচিত হয়। লোকটি খুবই ভালো ছিল। সে তার সাথে থাকা কয়েকটা কমলা আহমেদকে আর তার দাদিকে খেতে দেয়। বাস চলতে থাকে আর আহমেদ এক বুক ভরা আশা নিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকে। অনেকক্ষণ পর বাস চলার পরে বাসটি হঠাৎ করেই নষ্ট হয়ে যায়। বাস থেকে সবাইকে নামিয়ে দেওয়া হয় আর আহমেদ আর তার দাদি এবার সঙ্গী হিসেবে মুসা নামক সেই লোকটিকে পায়। তারা তিনজনে হাঁটতে থাকে। রাস্তায় তারা শুনতে পায় পাশে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গিয়েছে, তাকে পাশের মসজিদেই রাখা হয়েছে। আহমেদের দাদি বেকুল হয়ে যায়। তারা সাথে সাথেই সেই স্থানীয় মসজিদে চলে যায়। প্রথমে ইমাম সাহেব লাশটিকে দেখতে দিতে রাজি না হলেও আহমেদের দাদির কান্না ভরা অনুরোধে ইমাম সাহেব রাজি হয়ে যায়, কিন্তু লাশটি ইব্রাহিমের ছিল না। তারা আবারও পথ চলতে শুরু করে। কিছুদূর যাওয়ার পরে তারা দেখতে পায় একটি বড় লাশের গাড়ির বহর। তারা জানতে পারে নতুন আরেকটি গণকবর খুঁজে পাওয়া গিয়েছে পাশেই। সেখানে পাওয়া গিয়েছে হাজার হাজার বেওয়ারিশ লাশ। তারা আবারও চলে যায় এই লাশগুলো যেখানে রাখা হয়েছে। চারপাশে শুধু মানুষের আহাজারি আর কান্নার শব্দ। অনেক খোঁজাখুঁজির পরেও এখানে ইব্রাহিমের লাশ পাওয়া গেল না। একজন মা আসলে কতটা অসহায়, সে তার হারিয়ে যাওয়া ছেলের লাশটাও খুঁজে পাচ্ছে না। আহমেদ তার দাদিকে জড়িয়ে ধরে বলে, দাদি তুমি কেঁদো না, আমি বাবাকে খুঁজে নিয়ে আসবই। মুসা নামক সেই লোকটিকে এবার তারা বিদায় দিয়ে দেয়। লোকটি যাওয়ার আগে আহমেদকে একটি ঠিকানা দেয় আর বলে কোনো সমস্যা হলে সেখানে যেতে। আহমেদরা বিদায় নিয়ে আবারও বাসে ওঠে। তারা নতুন আরেকটি গণকবরের দিকে চলতে থাকে। তারা সেখানে পৌঁছায় আর দেখতে পায় আহমেদ আর তার দাদির মতো অনেক মানুষ সেখানে তার প্রিয়জনদের কঙ্কালটির জন্য অপেক্ষা করছে। কবর খুঁড়ে হাজার হাজার কঙ্কাল বের করা হচ্ছে। চারপাশে শুধু কান্নার আহাজারি। কেউ কেউ তাদের স্বজনদের জামা কাপড় দেখে আইডেন্টিফাই করছে। আহমেদ একজন স্বেচ্ছাসেবী কর্মীর কাছে যেয়ে জিজ্ঞেস করে যে এখানে ইব্রাহিম নামের কারো লাশ আছে কিনা। সেই কর্মীটি তাকে না বলে, আর সে আরো বলে এখানে বেশিরভাগ লাশই পরিচয়হীন, পাশে অনেকগুলো গণকবর পাওয়া গিয়েছে, তুমি সেখানে যেয়ে খোঁজ নাও। আহমেদ তার দাদির কাছে চলে আসে আর সে দেখতে পায় তার দাদি একটি কঙ্কালের পাশে বসে কাঁদছে। আহমেদ দৌড়ে ছুটে সেখানে চলে যায়। আহমেদও কাঁদতে থাকে আর বলতে থাকে, দেখো দাদি, উনি আমার বাবা না, এনার নাম হচ্ছে ওমর, আর এই যে পাশের লাশটি এনার নাম হচ্ছে জাওয়াদ। আহমেদ তার দাদির কান্না থামানোর অনেক চেষ্টা করে, আর এরপরে তারা আবারও চলতে শুরু করে। আহমেদের দাদির শরীরটা আরো বেশি খারাপ হতে শুরু করে। সে প্রলাপ বকতে শুরু করে। সে তার হারিয়ে যাওয়া ছেলে ইব্রাহিমের ছোটবেলার কথা বলতে শুরু করে। সে বলে, ইব্রাহিম ছোটবেলায় অনেক দুষ্ট ছিল, সে সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়াতো। এসব বলতে বলতে আহমেদের দাদি ঘুমিয়ে যায়। গাড়ি চলতে থাকে। আহমেদের ঘুম ভাঙলে সে জিজ্ঞেস করে, আমরা এখন কোথায়? তখন পাশে থাকা একজন মহিলা বলে, আমরা এখন বেবিলিয়নে। আহমেদ এটা দেখে খুবই খুশি হয়ে যায়। সে বেবিলিয়নের গেটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আহমেদ তার দাদির দিকে তাকিয়ে বলে, দাদি দেখো, আমরা বেবিলিয়নের গেটের সামনে চলে এসেছি, যার গল্প তুমি ছোটবেলায় আমাকে বলতে। কিন্তু আহমেদের দাদি এই পৃথিবীর মায়া ত্যাগ করে এতক্ষণে চলে গিয়েছে। সে আর কখনোই তার হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে বেড়াবে না এই হাজারো বেওয়ারিশ লাশের ভিড়ে। আহমেদ চিৎকার করে কাঁদতে থাকে আর তার দাদিকে ডাকতে থাকে, ওঠো দাদি, ওঠো, বাবাকে আমি কখনো দেখতেই পাইনি, কিন্তু তুমি চলে গেলে আমি কার কাছে থাকবো? আমার ক্ষুধা পেলে আমি কার কাছে খাবার চাইবো? কিন্তু বাচ্চা ছেলেটি তো আর বোঝে না যে এই পৃথিবী থেকে একবার কেউ চলে গেলে সে আর ফিরে আসে না। আহমেদ তার বাবার বাঁশিটিকে আগলে ধরে এক দৃষ্টিতে দূরের দিকে তাকিয়ে থাকে। গাড়ি চলতে থাকে আর সেই সাথে চলতে থাকে আহমেদের অনিশ্চিত ভবিষ্যৎ। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।